এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। প্রিয় বন্ধু, সংসারের অভাব দূর করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। দেখুন, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। আর লোকে ধার কবার দেবে বলুন তো? দুবার দিল, চারবার দিল, দশবার দিল, তার বেশি দেবে না, মুখ ফিরিয়ে নেবে, আপনাকে অপমান করবে। আর আমি আগেই বলেছি ভাই, সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে ভাই দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন। কেন মান সম্মান খোয়াতে যাচ্ছেন? কঠোর পরিশ্রম করুন, দেখবেন দু পয়সা বেশি যখন আপনি আপনার সংসারে ঢালতে পারবেন, আপনার সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে। নাম্বার টু, শেষ পর্যন্ত শুনবেন কথাগুলো। আপনারা এখানে যারা শুনছেন সবাইকেই ধন্যবাদ জানাই, কারণ এখানে আপনারা শুধুমাত্র মোটিভেশন শুনতে পাবেন, ভালো ভালো কিছু কথা শুনতে পাবেন যেটা আপনার জীবনকে পুরো বদলে দেবে। তাই শুনুন শেষ পর্যন্ত। নাম্বার টু যেটা হচ্ছে ভাই, তুলনা করা বন্ধ করুন। আমরা অধিকাংশ মানুষেরা এই ভুলটা করে থাকি। আমার বন্ধু সে চার চাকা কিনে ফেললো, আমার বন্ধু সে বাইক কিনে ফেললো, আমার প্রতিবেশী সে দশতলা বিল্ডিং করে ফেললো, আর আমি ভাঙা বাড়িতে পড়ে আছি, মাটির বাড়িতে আছি, ছাদ ফেটে জল পড়ছে। আমার বন্ধু বাইক কিনে ফেললো আর আমি ভাঙা ধরধরে সাইকেলে ঘুরছি, আমি পারছি না। এই সব কথা ভাবতে ভাবতে পরিবারের মধ্যে, নিজের পরিবারের মধ্যে দ্বন্দ্ব অশান্তি লাগিয়ে দিলাম। বাবার সাথে ঝগড়াঝাটি, মায়ের সাথে ঝগড়াঝাটি, ঘরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। মানে সমস্যাটা যে আপনি পারলেন না সেটার জন্য নয়, সমস্যাটা হচ্ছে আপনার প্রতিবেশী সে সফল হয়ে গেছে, আপনার বন্ধু বান্ধব তারা সফল হয়ে গেছে, আপনি পারলেন না। আরে ভাই, তাদের সাথে কেন তুলনা করছেন? যদি তুলনা করতেই হয় ভাই, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকে পিছিয়ে আছে। আপনি ভাবছেন তো বিধাতা আপনাকে কম দিয়েছেন, বিধাতা আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, বিধাতা আপনার কপালেই শুধু দুঃখ কষ্ট দিয়েছেন। না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, প্রত্যেকের জীবনে কষ্ট আছে। কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান, কাছাকাছি কোনো হাসপাতালে যান, কোনো নার্সিং হোমে যান, এমন এমন এরিয়ায় যান যেখানে খুব গরিব দুস্থ মানুষ আছে, রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব, কত দুস্থ, কত অসহায় মানুষ রয়েছে। কোনো বেলা আহার জুটছে তো কোনো বেলা জুটেনি। তুলনা করে দেখুন না তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন আপনি ধনী।
আসলে ধনী কারা জানেন? যারা মন থেকে অভাবটাকে দূর করতে পেরেছে, যাদের কোনো কিছুর অভাব নেই। আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেন, বিশাল ব্যবসায়ী, বিশাল চাকরিজীবী, ভাই মনের মধ্যে টেনশন, মনের মধ্যে সবসময় আকাঙ্ক্ষা, মনের মধ্যে সবসময় একটা অভাব, মানসিক শান্তির অভাব। কিসের ধনী ভাই? বরং আমি বলবো ভাই, যারা মন থেকে শান্তি পায়, যারা আলু সেদ্ধ ভাত খেয়েও আনন্দে আছে ভাই, আসল ধনী তো তারাই। কি বন্ধুরা, ভুল বললাম? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।